বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ভিডিওতে আমরা স্বপ্নের ব্যাখ্যা তাবির করব মহিলাদের দাড়ি স্বপ্ন দেখলে কি হয়। দাড়ি সাধারণত পুরুষের থাকে, মহিলার গালভর্তি দাড়ি থাকে না। হয়তো অনেকের দু একটা তিনটা হতে পারে, সেটা অন্য বিষয়। তো এরপরেও স্বপ্ন যদি কেউ দাড়ি দেখেন মহিলাদের, কি হতে পারে স্বপ্নের ব্যাখ্যা তাবির, আমরা আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করছি। আপনাদের স্বপ্নের ব্যাখ্যার জবাব পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। চলুন শুরু করি। কেউ যদি স্বপ্নে মহিলাদের দাড়ি দেখে তাহলে কি হবে? এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো ওই মহিলা কখনো সন্তান জন্ম দিতে পারবে না, অর্থাৎ ওই মহিলার কখনো সন্তান হবে না। কোনো মহিলা যদি স্বপ্ন দেখে যে তার দাড়ি উঠে গেছে, তবে এই স্বপ্নের ব্যাখ্যা স্পষ্ট, ওই মহিলার কখনো মা হতে পারবে না। আল্লাহ তাআলা ইচ্ছা করলে হয়তো সন্তান দিবেন, তবে স্বপ্নের ব্যাখ্যা এটাই বোঝাচ্ছে। কোনো অবিবাহিত নারী যদি দেখেন যে তার মুখে দাড়ি ভরপুর হয়ে গেছে, তবে এই স্বপ্নের ব্যাখ্যাও কিন্তু সেম, হয়তো এই নারী কখনো মা হতে পারবে না। তবে যদি আল্লাহ চান তিনি হয়তো সন্তান দিবেন, এটা আল্লাহর ইচ্ছা। এই স্বপ্ন আরও একটি বিষয় ইঙ্গিত করছে। অনেক স্বপ্ন সম্রাট বলেন ওই মহিলার অসুস্থতার দিকে ইঙ্গিত করে, অর্থাৎ মহিলা এমন কোনো অসুস্থ বা এমন কোনো রোগে আক্রান্ত, এমন কোনো কঠিন ও জটিল রোগে আক্রান্ত, সেই কারণে হয়তো মহিলার সন্তান না হতে পারে। কোনো মহিলা যদি স্বপ্ন দেখলো যে অন্য মহিলার গাল ভর্তি দাড়ি, নিজের না, অন্য মহিলার গাল ভর্তি কিংবা মুখে দাড়ি দেখে, তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো ওই মহিলার পুত্র ও স্বামীর সম্পদ বৃদ্ধি পাবে, সম্পদ বাড়বে এবং ছেলের সম্মান বৃদ্ধি পাবে, অর্থাৎ ছেলে অথবা স্বামী অনেক সম্পদের মালিক হয়ে যাবে। এরপর আল্লামা ইবনে সিরিন রাহিমাহুল্লাহ থেকে এই স্বপ্নের একটি ব্যাখ্যা রয়েছে। তিনি বলেন যে যদি ওই নারী বিবাহিত হয় তবে তার স্বামী গায়েব বা নিখোঁজ হয়ে যাবে। যদি বিবাহিত নারী হয় তাহলে কি হবে? তার স্বামী গায়েব বা নিখোঁজ হয়ে যাবে। ওই নারী যদি গর্ভবতী হয় তবে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির হলো তার পুত্র সন্তান হতে পারে এবং সে অনেক আশা ভরসা করবে, সেটাও পূর্ণ হতে পারে। এরপর যদি কোনো নাবালিক ছেলে স্বপ্ন দেখে যে তার দাড়ি হয়েছে, তবে সে সাবালক হওয়ার পূর্বেই মারা যাবে। কোনো নাবালক মেয়ে যদি দেখে যে তার মুখে দাড়ি উঠেছে, তবে ওই মেয়েও সাবালক হওয়ার আগেই মারা যেতে পারে। এরপর যদি কেউ দেখে যে একসাথে তার দাড়ি ও মাথা মুন্ডিত করা হয়েছে, কোনো নারী যদি দেখে যে তার দাড়ি উঠেছে এবং দাড়ি সে মুন্ডিয়ে ফেলছে, তার মাথার চুল সে ফেলে দিয়েছে, এবং স্বপ্ন যদি কোনো ভালো কিছুর ইঙ্গিত থাকে, তবে তার ব্যাখ্যা হলো লোকটি যদি বা মহিলাটি যদি দুঃখী হয়, আল্লাহ রাব্বুল আলামিন তার দুঃখ কষ্ট দূর করে দিবেন।
আর যদি মহিলাটি ঋণী হয় বা ব্যক্তিটি ঋণী হয়, আল্লাহ তাআলা তার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন। আর যদি অসুস্থ কোনো মহিলা দেখেন, তবে আল্লাহ তাআলা তাকে সুস্থ করে দিবেন। এরপর কোনো নারী যদি দেখে যে তার মুখে একেবারে ঘন দাড়ি বা অন্য কারো মুখে ঘন দাড়ি এবং লম্বা দাড়ি, ঘন এবং লম্বা দাড়ি দেখল, তবে এই স্বপ্নের ব্যাখ্যা ও তাবির হলো মহিলার হায়াত বৃদ্ধি পেতে পারে। কোনো পুরুষও যদি এই স্বপ্ন দেখে তাহলে তারও হায়াত বৃদ্ধি পাবে। কোনো স্বপ্ন সম্রাট বলেন যে সময় আসার পূর্বে যা কিছু ঘটে, যা কিছুর প্রকাশ ঘটে তা মন্দের দিকেই ইঙ্গিত করে। যেমন অল্প বয়সী ছেলেদের দাড়ি দেখা বা তা পাকা ও সাদা দেখা, ছোট মেয়েদের বিবাহ বা বাচ্চা হতে দেখা ইত্যাদি। তবে শুধুমাত্র সময়ের পূর্বের কথাবার্তা বলতে গেলে বা কথাবার্তা হতে দেখলে তাতে কল্যাণ নিহিত রয়েছে। যেমন হযরত ঈসা আলাইহিস সালাম মাতৃকোলে কথাবার্তা বলেছেন, সেটা ভিন্ন বিষয়। তবে সময় আসার পূর্বে যদি কোনো কিছু দেখা হয় যে কোনো নাবালেক মেয়ের কোনো বিষয় দেখলেন যেটা সে সময় হয় নাই, কোনো ছেলের বেলাও সেম, তবে এগুলো খারাপের দিকে ইঙ্গিত করছে, কখনো কখনো মৃত্যুর দিকেও ইঙ্গিত করে। ইমাম ইবনে সিরিন স্বপ্ন সম্রাট, ওনার কাছে একজন ব্যক্তি এসে বলল, তিনি স্বপ্ন দেখেছে যে তার দাড়ি অনেক লম্বা হয়ে গিয়েছে, কিন্তু গোঁফ লম্বা হয়নি। দাড়ি লম্বা হয়ে গিয়েছে, গোঁফ লম্বা হয়নি। তখন ইবনে সিরিন রাহিমাহুল্লাহ বললেন যে তুমি এমন সম্পদ লাভ করবে যার দ্বারা অন্য কেউ উপকৃত হবে, অর্থাৎ তুমি এত টাকা পয়সার মালিক হবে তার দ্বারা অন্য কেউ উপকৃত হবে। এখানে একটি ঘটনা মনে পড়েছে, না বললে নয়। চীনের একজন ব্যক্তি, তিনি হাজার হাজার কোটি টাকার মালিক, অনেক কষ্ট করে অনেক কষ্ট করে না খেয়ে না দিয়ে অনেক টাকা পয়সা জমিয়ে তিনি অনেক টাকার মালিক হয়েছেন, অনেক টাকার মালিক হয়ে গিয়েছেন। ঘটনাক্রমে দেখা গেল যে একদিন ওই ব্যক্তিটি মারা গিয়েছে। মারা যাওয়ার পর চীনের নিয়ম অনুযায়ী মহিলার স্বামীর সব সম্পদের মালিক তার স্ত্রী হয়ে গেল। স্ত্রী সব সম্পদের মালিক হওয়ার পর সে কি করলো, তার হাজব্যান্ডের গাড়ির ড্রাইভারকে তার খুব ভালো লাগতো, তো ড্রাইভারের সাথে মালকিনের একটি সম্পর্ক ছিল, তারা নিজেরা বিয়ে করে নিল। বিয়ে করার সাথে সাথেই ওই ড্রাইভার মালকিনকে বিয়ে করার সাথে সাথে তার সব সম্পদের মালিক সে হয়ে গেল। এবার ওই ড্রাইভার একদিন বলল যে আমার মালিক, তার মালিক, তার মহাজন বছরের পর বছর কষ্ট করে তার জন্য এত সম্পদ রেখে গেছেন। কি বুঝলেন বিষয়টা? এটাই হলো দুনিয়ার একটা সিস্টেম মাত্র, অনেকের ক্ষেত্রে, সবার ক্ষেত্রে না। যাই হোক, আমাদের সতর্ক হতে হবে। পরিশেষে একটি কথা না বললে নয়, যা কিছু সময়ের পূর্বে প্রকাশ পাবে তা অকল্যাণকর, অকল্যাণকর এবং খারাপের দিকে ইঙ্গিত করে।
দর্শক, আমরা আজকে মহিলাদের দাড়ি সম্পর্কিত স্বপ্নের ব্যাখ্যা তাবির করেছি। কয়েকটি স্বপ্ন আপনারা প্রেরণ করেছেন, আমরা সেটা নিয়ে আলোচনা করেছি। তো এই কেন্দ্রিক যদি আর কোনো স্বপ্ন থাকে বা অন্য কোনো বিষয় যদি আপনাদের অন্য কোনো স্বপ্নের ব্যাখ্যা তাবির জানার প্রয়োজন হতে পারে বা যদি প্রয়োজন মনে হয়, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বিভিন্ন মাধ্যমে। ইউটিউবের ভিডিওর কমেন্টে যদি আপনি আপনার স্বপ্নের ব্যাখ্যাটি লিখে দেন, আমরা স্বপ্নের ব্যাখ্যা করে দিব। যদি আপনি ফেসবুকেও ভিডিওর নিচে কমেন্ট করে যদি আপনি জানিয়ে দেন, আমরা স্বপ্নের ব্যাখ্যা তাবির করে দিব। যদি আপনি ফেসবুকে মেসেজ করেন তাহলে সেখানেও লিখে দিলে আমরা জবাব দিয়ে দিব। যদি আপনি হোয়াটসঅ্যাপ করেন, আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, শুধুমাত্র হোয়াটসঅ্যাপ, কল দিবেন না। কল না দেওয়ার জন্য ধন্যবাদ, অনুরোধ করছি। হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আপনারা আপনাদের স্বপ্নের ব্যাখ্যা পুরোপুরি একেবারে বিস্তারিত লিখে দিবেন। আপনার নাম, অ্যাড্রেস, পরিবার পরিচয় সব কিছু, বিবাহিত নাকি অবিবাহিত, সব কিছু লিখে আপনি আপনার স্বপ্নের ব্যাখ্যাটি জানিয়ে দিবেন। আমরা সুযোগ করে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে নেক সুস্থ হায়াত দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।